এখানে দুটি বানান আমি লিখলাম, স্বরেয় ভয়জফলা আকার তালবস্য অভ্যাস এবং স্বরেয় ভয়জফলা আকার দন্তস্য অভ্যাস। এই দুটি বানানের উচ্চারণ কিন্তু একই রকম। এক্ষেত্রে বানানের তফাৎ হচ্ছে যে প্রথম অভ্যাসের সঙ্গে তালবস্য যুক্ত হয়েছে এবং দ্বিতীয় অভ্যাস বানানের সঙ্গে দন্তস্য যুক্ত হয়েছে। তালবস্য এবং দন্তস্য এই দুটি বর্ণ যুক্ত হওয়ায় এই দুটি বানানের উচ্চারণ একই রকম হওয়া সত্ত্বেও এই দুটি বানানের অর্থ কি একই রকম হবে? না বন্ধুরা, এই তালবস্য এবং দন্তস্য ব্যবহারের জন্য অভ্যাস বানানের অর্থ কিন্তু পাল্টে যাচ্ছে। তাহলে প্রথম অভ্যাস বানানটির অর্থ কি? প্রথম অভ্যাস বানানটির অর্থ হচ্ছে আবৃত্তি। প্রথম অভ্যাস বানানটির অর্থ হচ্ছে আবৃত্তি, অর্থাৎ স্বরীয় ভজফল আকার তালবস্য, এই তালবস্য যেখানে যুক্ত হবে সেখানে এর অর্থ হবে আবৃত্তি। এবং পরের যে বানানটি রয়েছে স্বরীয় ভজফল আকার দন্তস্য, এই অভ্যাস কথার অর্থ হবে চর্চা, চর্চা বা অনুশীলন, চর্চা বা অনুশীলন।